বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান চলতি যে সরিষা ভাঙানোর সিজন আছে, সেই সিজন উপলক্ষে আমরা বাংলাদেশের সর্বপ্রথম ওয়ান ফেজের মোটর, অর্থাৎ পাঁচ ঘোড়া ওয়ান ফেজ মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। এবং যারা বাণিজ্যিক আকারে ব্যবসা করতে চান তাদের জন্য এই মেশিন। এই মেশিনটাতে প্রতি ঘন্টায় আপনি সত্তর কেজি সরিষা ভাঙাতে পারবেন। এবং আমি যে বললাম পাঁচ ঘোড়া ওয়ান ফেজের মোটর দিয়ে সরিষা ভাঙানো মেশিন তৈরি করেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি কেউ ক্রয় করতে চান আমাদের ওয়ার্কশপ সরাসরি ভিজিট করতে পারেন। ভিজিট করলে আপনারা আমাদের ওয়ার্কশপে এসে সরাসরি সরিষা ভাঙানো দেখে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর প্রত্যেকটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়ার আগে মেশিনটা চেক দিয়ে তারপরে আমরা ডেলিভারি দিই। কারণ আপনি এত টাকা দিয়ে মেশিন ক্রয় করলেন আমাদের কাছ থেকে, আপনার মেশিনটা আপনার মিলে নিয়ে যাওয়ার পরে যদি একটু সমস্যা হয় এটা কেমন দেখায়, এই কারণেই আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে চালু করে দিই। তো আপনারা যদি এই ঝর্ণা হান্টার মেশিন ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, দুইটাতে যে কোনো একটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ এতে এই পাশে আপনাদের ওয়ার্কশপে নিয়ে আসতেছি আমরা। দেখেন এটা হচ্ছে বাসাবাড়ির দুইশো বিশ ভোল্ট, অর্থাৎ বাজারের বাণিজ্যিক যে কোনো মিটার আছে আপনার ওয়ান ফেজের, তো সেই বাণিজ্যিক মিটার থেকে কিন্তু আপনি পাঁচ ঘোড়া মোটর চালাতে পারবেন। তো সেই পাঁচ ঘোড়া মোটর দিয়ে এই সরিষা ভাঙানো মেশিন বাংলাদেশে আমরা সর্বপ্রথম তৈরি করেছি। তো এর আগে তৈরি করেছে চায়নারা। তো সব কথার এক কথা, আপনারা যদি পাঁচ ঘোড়া মোটর দিয়ে এই মেশিন চালাতে চান সেক্ষেত্রে আপনারা ওই মেশিনে প্রোডাকশন পাবেন বিশ কেজি, এবং যদি সাড়ে সাত ঘোড়া মোটর দিয়ে চালাতে চান তখন ওই মেশিনের প্রোডাকশন পাবেন আপনারা পঁয়ত্রিশ কেজি। তো আলহামদুলিল্লাহ আমরা মেশিনে যে সকল প্রিমিয়াম ব্যবহার করি সবগুলোই কিন্তু কার্বন স্টিল, দেখতেই পাচ্ছেন আপনারা। তো কার্বন স্টিল প্রিমিয়াম ছাড়া আমরা ব্যবহার করি না। অনেক ওয়ার্কশপের মহাজন আছে তারা মাইল স্টিল এবং ঢালাই ব্যবহার করে।
খালি ফ্যানের পক্ষ।
তো বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেকেই এই ধরনের মেশিন তৈরি করতেছে এবং ইউটিউবে খুবই মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের মন জয় করে আপনাদের কাছ থেকে মেশিনের অর্ডার নিয়ে তারা কিন্তু দুই নাম্বার মেশিন সাপ্লাই করতেছে। তো সেখান থেকে আপনারা সবাই সাবধান হয়ে যাবেন তাদের কাছ থেকে, যেন দুই নাম্বারের লোকের কাছে বা খপ্পরে যেন না পড়েন। আপনারা সরাসরি আমাদের ওয়ার্কশপ ভিজিট করবেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, কৈশোর বাজার, কাহালু রোড, বগুড়া সদর। এবং আপনাদের যদি পুরাতন কারো হান্টার মেশিন থেকে থাকে সেটাতেও আপনারা অটো করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।